প্রায় বিনা নোটিশে অংশীজনদের সাথে পরামর্শ না করে পঁয়ষট্টির মতো পণ্যে এবং সেবাতে আপনার বাড়িয়েছে এবং শুল্ক বাড়িয়ে দিয়েছে প্রথম কথা হচ্ছে যে এই সিদ্ধান্তে আসার আগে আমি সাধারণ দেশবাসীর জন্য একটু ভ্যাট জিনিসটা পরিষ্কার করছি জিনিসটা আসলে কি কারণ আমার কাছে মনে হয়েছে যে খুব শিক্ষিত অংশীজন ছাড়া আসলে এই জিনিসটা মানুষের কাছে খুব পরিষ্কার না যদিও তারা প্রতিদিন এটার জন্য ভোগান্তি শিকার হচ্ছেন আমরা যারা টং দোকানে চা খাই আপনি জানেন যে এক কাপ চা হচ্ছে এখন অ্যাভারেজ দশ টাকা নেয় এখন যেই চাচার টং দোকানে চাটা বানান তিনি আসলে কি করেন তিনি এই দশটা টাকা কেন নেন প্রথম যে কারণে উনি টাকাটা নেন আপনাকে যা খাওয়ানো হচ্ছে এর অনেকগুলো জিনিস উনি নিজে উৎপাদন করেন না ওনাকে কিনতে হয়েছে যেমন ধরেন ওনাকে ফিল্টারের পানিটা কিনতে হয় ওনাকে চা পাতাটা কিনতে হয় ওনাকে দুধটা কিনতে হয় ওনাকে চিনিটা কিনতে হয় এই চারটা জিনিস কেনার পরে উনি আবার কষ্ট করে এই চারটা জিনিসের একটা করে একটা লাল চা অথবা দুধ চা বানান তাহলে যেটা হচ্ছে যে কিছু পণ্য কেনার পরে এই যে চা নামক জিনিসটা দিল এটাকে কিন্তু ওনার কেনা পণ্যের মধ্যে পড়ছে না এই চাটা কি শুধু চা এই চাটা কি শুধু দুধ এই কাপের চাটা কি শুধু চিনি এই কাপের চাটা কি শুধু গরম পানি এই কাপের চাটা কিন্তু একটা আলাদা একটা আইটেমে পরিণত হয়েছে তাহলে ওই টম দোকানের চাচা কি করলেন চার পাঁচটা জিনিস একত্রিত করে ওনার সময় ওনার মেধাকে এখানে যোগ করে উনি একটা ভ্যালু অ্যাড করলেন উনি চায়ের সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন গরম পানির সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন চিনির সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন দুধের সাথে কিছু ভ্যালু অ্যাড করেছেন এবং এটাকে একটা মেজারমেন্টে একটা পরিমাণে তৈরি করে আমাকে আপনাকে কাপে ঢেলে টাকাটা ওনাকে আমরা কেন দেই ওনাকে এই কারণে দেই যে উনি এই চারটা জিনিসকে একত্রিত করে একটা ভিন্ন প্রোডাক্ট তৈরি করেছেন যেটা বানানোর আগ পর্যন্ত ছিল না ওখানে উপস্থিত ছিল না এই জায়গাটাকে বলা হচ্ছে হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স মানে যেই জিনিসগুলো আলাদা আলাদা কিনে কিন্তু সবাই ট্যাক্স দিয়েছে কিন্তু এই চারটাকে আবার একত্রিত করে নতুন একটা পণ্য তৈরি করে যে ভ্যালুটা যে একটা দাম একটা মূল্য একটা নতুন পণ্য তৈরি হয়েছে রাষ্ট্র বলছে এই পণ্যটা যে একটা ভ্যালু অ্যাড করেছে এই ভ্যালু অ্যাডিশনের উপরে ব্যবসায়ীকে দুটা টাকা দিতে হবে তাহলে চাচা চার টাকার উপরে সরকার বলে দিল পনেরো শতাংশ তাকে দিতে হবে তাহলে ওই বাকি যে চার টাকা ওই চার টাকার ভিতর থেকে পনেরো শতাংশ করে ষাট পয়সা রাষ্ট্র নিতে চায় এখন প্রশ্ন হচ্ছে এটা ন্যায্য কিনা তাহলে ব্যাপারটাকে এরকম কিনা যে যিনি চাটা খেলেন তিনি চাটা খেয়ে আসলে একটা বিপদ তৈরি করেছেন একটা গুণা করেছেন যে কারণে তাকে একটা শাস্তি দেওয়া হচ্ছে কারণ এই কনজামশনটাই একটা ভ্যালু অ্যাড করেছে এবং এই ভ্যালু অ্যাডেশনের কারণে রাষ্ট্র একটা কর বসিয়ে দিয়েছে তাহলে এইটাকে বলা হচ্ছে পরোক্ষ কর সরাসরি কিন্তু রাষ্ট্র বলে নাই যে এক কাপ চায়ের উপরে টাকা করে শুল্ক দিতে হবে যদি এটা বলতো তাহলে টাকা শুল্ক কর। কিন্তু সরকার বলছে আকারে দুই আমি পনেরো শতাংশ করে নেব এবং শুরুর দিকে যখন ভ্যাট আইন ছিল সারা দুনিয়াতে এবং বাংলাদেশে তখন কিন্তু আপনার প্রত্যেকটা ব্যবসায়ীকে আইনে বাধ্য করা হয়েছিল যে আপনি যে একটা নতুন পণ্য তৈরি করছেন এটা করতে আপনাকে কী কী কাঁচামাল খরিদ করতে হয়েছে এবং এটা খরচ কত টাকা পড়েছে এর বাইরে আপনি কত টাকা এখানে যোগ করেছেন ভ্যালু অ্যাড করেছেন তার উপরে আপনাকে পাঁচ শতাংশ দশ শতাংশ বারো শতাংশ পনেরো শতাংশ আকারে রাষ্ট্রকে ভ্যাট দিতে হবে ব্যবসায়ীদের চাপে পরবর্তীতে ব্যবসায়ীদের কাছ থেকে এই তথ্য পাওয়ার যে অবলিগেশন ছিল সেটা রাষ্ট্র উজ্জ করে নেয় কিন্তু ভ্যাটের যে কম্পালশন ছিল সেটা রয়ে যায় এখন ভ্যাট কেন ভ্যাট তৈরি হয়েছে ধরেন এই গত শতাব্দীতে ফ্রান্সে প্রথম ভ্যাট তৈরি হয় ভ্যাট নামক আইডিয়াটা আসে এর আগেও আপনার জার্মানিতে বিভিন্ন সময় আমরা দেখেছি যে ফার্স্ট রাইকের সময় অথবা ঊনবিংশ শতাব্দীতে এই প্রত্যেকটা পণ্যের সেবার জায়গায় জায়গায়গুলোতে যখন ভ্যালু অ্যাড হয়েছে তখন তাদেরকে টাকা দিতে হতো অতএব এই লেভেলের একটা করের কালচার ধরতে পারেন যে প্রায় দেড়শো দুশো বছর থেকে দুনিয়াতে আছে বর্তমানে একশো পঁচাত্তরটা দেশে ভ্যাট নামে একটা কর আছে পরোক্ষ কর এর বাইরে আপনার সেলস ট্যাক্স বলে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে এটাকে জিএসটি বলে গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স যেটা শতাংশ হচ্ছে আপনার সাড়ে চার শতাংশের মতো তো এই আমেরিকার ধরেন সেলস ট্যাক্স আছে তো এরকম বিভিন্ন দেশে বিভিন্ন নামে প্রত্যক্ষ করের বাহিরে পরোক্ষ কর আছে বিভিন্নভাবে চলছে সেটা বাংলাদেশে ভ্যাট শুরু হয়েছে আপনার উননব্বই সালে এরশাদ সরকার যখন ক্ষমতায় ছিল আপনারা যারা হিস্ট্রি পড়েছেন ওই বছর একটা প্রলয়ঙ্করী ঝড় হয়েছে বন্যা হয়েছিল উননব্বই মুরব্বীদেরকে জিজ্ঞেস করলে আপনারা জানতে পারবেন সরি করবেন তো সেই ঝড়ের পরে আমাদের অর্থনীতি বেশ সংকটে পড়ে যায় এবং সেই সংকট থেকে উত্তরণের জন্য তখন বাংলাদেশ সরকার বিশ্ব এবং আইএমএফ এর সাহায্য চায় যে আমরা এখন এই অর্থনৈতিক সংকট মোকাবেলা করবার জন্য কি করতে পারি তো সালে আপনার আইএমএফ বিশ্ব ব্যাংকের একটা ডেলিগেশন বাংলাদেশে আসে তারা এর সরকারের যারা অর্থমন্ত্রী ছিল যারা সরকারের সাথে কাজ করতেন তখন তারা তাকে অ্যাডভাইস করে যে তোমরা ইন্ট্রোডিউস করতে পারো এটা করলে তোমাদের আয়ের একটা জায়গা তৈরি হবে এবং সেই ফর্মুলাকে মার্কেট অ্যাসেসমেন্ট পরামর্শ সবকিছু মিলায়ে এটা বিল আকারে পার্লামেন্টে যেতে যেতে এরশাদ সরকারের পতন হয় প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদ তখন ক্ষমতায় আসেন